একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে হেঁটে যাচ্ছিলেন। তিনি ছিলেন শান্ত, নীরব ও চিন্তামগ্ন। রাস্তার পাশে বসেছিলেন এক বৃদ্ধা মহিলা। তার হাতে ছিল এক পুটলি। যখনই তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন, তার প্রতি রাগ দেখাতেন, কখনো কটু কথা বলতেন, কখনো পথের উপর আবর্জনা ফেলে দিতেন। মানুষ হলে রাগ করা স্বাভাবিক, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ করতেন না। তিনি নীরবে মাথা নিচু করে রাস্তা দিয়ে চলে যেতেন। দিনের পর দিন এভাবেই চলতে লাগলো। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনের মতো ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু অবাক হয়ে দেখলেন রাস্তার ধারে বৃদ্ধা মহিলা নেই, কোনো আবর্জনাও নেই। তিনি থেমে গেলেন, মনে মনে ভাবলেন, আজ তো তিনি কিছুই করলেন না, হয়তো অসুস্থ হয়ে পড়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ নিতে শুরু করলেন। পরে তিনি জানতে পারলেন সত্যি তিনি খুব অসুস্থ। দয়ালু নবী নিজেই মহিলার বাড়িতে চলে গেলেন। দরজায় কড়া নাড়লেন। অসুস্থ মহিলা দরজা খুলে দেখলেন সামনে দাঁড়িয়ে আছেন সেই মানুষ যাকে তিনি প্রতিদিন কষ্ট দিতেন। তিনি অবাক হয়ে বললেন, আপনি তো সেই মুহাম্মদ যাকে আমি প্রতিদিন কষ্ট দিই, আর আজ আপনি আমার খোঁজ নিতে এসেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল কণ্ঠে বললেন, হ্যাঁ, কারণ ইসলাম আমাকে শিখিয়েছে অসুস্থদের খোঁজ নিতে। আমি মানুষের ক্ষতি করতে আসিনি, বরং কল্যাণ করতে এসেছি। বৃদ্ধা তখন চোখে জল নিয়ে বললেন, আপনি সত্যিই একজন মহান মানুষ। আপনি যদি আল্লাহর রসুল না হন, তবে এমন ধৈর্য আর দয়া আর কারো মধ্যে থাকতে পারে না। সেই মুহূর্তে বৃদ্ধা মহিলার হৃদয় বদলে গেল। তিনি বুঝলেন এই মানুষই সত্যের পথে আহ্বান করছেন। তিনি সঙ্গে সঙ্গেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন।